সংগ্রামী সিনিয়র যুগ্ম আহ্বায়ক জনাব সোহরাব হোসেন হাওলাদার।
আসসালামু আলাইকুম প্রিয় কালিকাপুরবাসী, ইউনিয়ন বিএনপি কর্তৃক আয়োজিত আজকের এই ইফতার মাহফিলে আমার জেলার নেতৃবৃন্দ, অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ সহ কালিকাপুর ইউনিয়নের বিএনপির সহ সকল স্তরের ভাইরামার আসসালামু আলাইকুম। ভাইরামার, এই মাসটা হচ্ছে সিয়াম সাধনার মাস, এই মাসটা হচ্ছে ধৈর্যের মাস। আপনারা কিন্তু অনেক কথা বলছেন, প্লিজ কথাটা বন্ধ করুন, কথা শুনুন, আমাদের কথা শুনুন, কথা বন্ধ করেন। বন্ধুরা আমার, আপনারা কি ভোট চান দেশে? চান আপনারা ভোট? ভোট কি আপনারা দিতে পেরেছেন সতেরো বছর? পারেন নাই। তাহলে আর কি করবেন এখন? আপনারা ভোট চান, ভোট নিয়ে ষড়যন্ত্র হচ্ছে। এই ভোট যাতে না হয় সেই জন্য একটা ষড়যন্ত্র চলছে দেশে। বিএনপি সেইখানে আন্দোলন শুরু করবে আগামী দিনে নিশ্চিত। আমরা এই সরকারকে ক্ষমতায় বসিয়েছি, আমরা পছন্দ করি, কিন্তু অন্যায় করলে আমরা ছাড় দেবো না। জনগণের ভোট থেকে যদি বিচ্ছিন্ন করতে চায় কেউ, সেই জনগণ বিএনপির কাতারে থাকবে। তারেক রহমান স্পষ্ট করে বলেছেন যে জনতার কাতারে যান, জনতার সঙ্গে মিশেন, জনতার কথা বলেন, জনতাকে নিয়ে কাজ করেন। বন্ধুরা আমার, তো আজকে আপনারা সাধারণ কালিকাপুর ইউনিয়নের যারা এখানে নেতৃবৃন্দ এবং কর্মী আছেন, আপনাদেরকে বলবো যে জনগণকে নিয়ে কাজ করতে হবে। আজকে ইফতার পার্টি করার কথা ছিল শামিয়ানায় বসে, আপনাদের নিয়ে মিলেমিশে বসে, চেয়ারে বসে নয়। তবুও যেহেতু আয়োজন করেছেন, আমি ওনাকে ধন্যবাদ জানাই। তো বন্ধুরা আমার, আগামী দিনের নির্বাচনে আমাদের প্রার্থী যাকেই দিবে ধানের শীষ, ধানের শীষ আমাদের জীবন জীবন মরণ মাকড়া, এই মাকড়ায় আমরা থাকবো এবং জীবন ধানের শীষে ভোট দিয়ে বিজয়িত করবো। যেই প্রার্থী হোক তাকে নিয়ে আমরা মাঠে নামবো ইনশাআল্লাহ। আমি আমার এই সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি অমর হোক। ধন্যবাদ।